এই রেসিপিটা খাওয়ার পরে ঠান্ডায় বন্ধ হয়ে যাওয়া নাকটা যেন আমার একটুখানি স্বস্তি ফেরত পেল। কি যে একটা অবস্থা লাস্ট কয়েকদিন ধরে ঠান্ডায়। আমি এখানে দুই টেবিল চামচ আস্ত সরিষা নিলাম, পাঁচ ছয়টা কাঁচামরিচ, কাঁচামরিচগুলোতে ঝাল কম তাই বেশি করে দিয়েছি, কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ এভাবে কেটে এর মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম অল্প একটুখানি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে সরিষার তেল। এবারে হচ্ছে মশলাটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নিলাম। এই যে মাখানো হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের ইলিশ মাছ। যখন মাছ কম দামে পাওয়া যায় তখন এই সাইজের মাছগুলোকে আমি স্টোর করি। আমার এই সাইজের মাছগুলো ডিম সহ খাইতে খুবই ভালো লাগে, ভেজে খেতে কিংবা কোনোভাবে রান্না করে খেতে। তো যাই হোক, এখানে মনে হয় তিনশো কি সাড়ে তিনশো গ্রামের মতো মাছ হবে। তো ওটাকে আমি তিন টুকরা করে কেটে নিয়ে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম বিশ পঁচিশ মিনিটের মতো। এতে করে না মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এরপরে হচ্ছে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি যে মাছগুলো দিয়ে এগুলোকে র্যাপিং করে তারপর একটা দিয়ে আগে র্যাপিং করে নিলাম, তারপর হচ্ছে আরেকটা দিয়ে ভালো করে এটাকে ভালো করে মুড়িয়ে নিলাম যেন ভেতরে মশলাগুলো বের না হয়ে যায়। এরপর সুতা দিয়ে আমি এটাকে বেঁধে দিলাম। আর এই কাজটা অন্যভাবেও করা যায়, টুথপিক দিয়ে করা যায় কিংবা অন্যভাবেও আপনারা করতে পারেন, কিন্তু আমি সুতা দিয়ে বেঁধে নিলাম যেন খুলে না যায়। তো এবারে হচ্ছে মাছের যে ডিমটা ছিল সেটাকেও আমি একইভাবে মুড়িয়ে নিয়েছি পাতা দিয়ে। আর কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, এর মধ্যে দিয়ে দিলাম ওই যে পাতায় মুড়িয়ে রাখা মাছগুলো, সেগুলো দিয়ে মানে এপিট ওপিট একবার করে আমি ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ওই যে ব্লেন্ডার জারের মধ্যে একটুখানি মশলা ছিল না, সেটাকে একটুখানি পানি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। তাতে করে হবে কি, ওই যে পাতাটা না বেশি মানে ড্রাই হয়ে যাবে না, ক্রিসপি ক্রিসপি হবে না, একটুখানি জুসি জুসি ভাব থাকবে। তো তারপরে হচ্ছে এটাকে জাস্ট টানিয়ে নিতে হবে। টানিয়ে নেওয়ার পর মোটামুটি যখন না হয়ে গেছে তারপর নামিয়ে নিয়ে যে এখন আমি ভাতের সাথে খাবো। আর এখানে যে সরিষাগুলো ব্যবহার করেছি, এই সরিষাটার জন্য এটা খাওয়ার সময় যে একটা ঝাঁঝ লাগছিল নাকের মধ্যে, আমার মনে হয় তখনই আমার নাকের অবস্থা একদমই খারাপ থেকে ভালো হয়ে গেছে। আর এটা খেতে না খুবই মজা ছিল।